আচ্ছা, আজকে কি মাস বলো তো? এবার কি মাস চলছে?
বলো মেয়ে।
আমার ঘাড়ে মাথা দিয়ে দিল।
আরাম পেয়েছে না?
হ্যাঁ, তুমি কি বলো তো, আমাকে আম্মু মনে করছো? হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে আমার বাগানে নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন পটলের ক্ষেত, লাউয়ের ক্ষেত। আমি এখানে আসার কারণ হচ্ছে ঝড় আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা কালো হয়ে এসেছে। তো আমি আমার নিজের জিনিস জিনিস বলতে আমার নিজের বাগানটাকে রক্ষণাবেক্ষণ করতে এসেছিলাম। রক্ষণাবেক্ষণ মানে কি?
দেখাশোনা।
হ্যাঁ, দেখাশোনা করতে এসেছিলাম। আমি দেখতে পাচ্ছেন এখানে পটলের গাছ আছে। আর আমি অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় গাছ লাগাই। আপনি দেখতে পাচ্ছেন নিচে কত সুন্দর পরিষ্কার আর ফাঁকা জায়গা। আর একটা বেবি কিউট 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 পটল ধরেছে। আপনাদের এখানে দেখতে পাচ্ছেন পটল আর তার বাচ্চা, এখানে এক বাচ্চা, এখানে একটা বাচ্চা। আর এখানে আরো আছে লাউয়ের গাছ। লাউয়ের গাছে ফুল ধরেছে প্রচুর পরিমাণে। আপনাদেরকে বলে রাখি, লাউ শরীরের জন্য অনেক উপকারী। লাউ খেলে শরীরে পানির পরিমাণটা পূর্ণ হয়। আর নিচে অনেক বড় বড় লাউ আছে, যেটা এখন অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না, মানে মেঘের অন্ধকারের কারণে। আর তার পাশেই আছে ভুট্টার ক্ষেত। দেখে আপনাদেরকে কুসুর মনে হতে পারে, কিন্তু আসলে ওটা ভুট্টা। ভুট্টা বেশি বড় হয়নি, ছোট ছোট ভুট্টা আছে। এখন আমরা ওদিকে যাব। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মেঘ প্রচন্ড প্রচন্ড ভাবে ঘিরে এসেছে আর কালো হয়ে গেছে, যার কারণে এখন আমি বাসার দিকে রওনা দিচ্ছি, মানে বাড়িতে পালাচ্ছি। চলুন, এটি হচ্ছে আমাদের বাসায় যাওয়ার রাস্তা। এদিক দিয়ে ওদিক দিয়ে ব্যাক ঘুরে তার হাতের বামে ডাইনে সোজা যেয়ে তারপরে হাতের বামে, তারপরে সোজা জায়গা আমাদের বাসা পড়ে। আপনারা বুঝতে পারলে অবশ্যই কমেন্টে <laughs> জানাবেন আমাদের বাসাটা কোথায়। এখানে দেখতে পাচ্ছেন আপনি,
এ তোমাদের ছাগল নিয়ে নিচ্ছে। কিছু বলো, কিছু বলো,
আমাকে চুমা দিচ্ছে। তোমার নাম কি?
বলো মেয়ে,
আচ্ছা, আজকে কি মাস বলো তো? এবার কি মাস চলছে?
বলো মেয়ে।
আমার ঘাড়ে মাথা দিয়ে দিল।
আরাম পেয়েছে না?
হ্যাঁ, তুমি কি বলো তো, আমাকে আম্মু মনে করছো?
ছেড়ে দে, ওর মা পালাচ্ছে, যাও
যাও, আয় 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 আয়,
ও নিয়ে যাচ্ছে ওদেরকে, মানে পানি হবে তো।
যাও।
মেঘ হবে তো। আয় আয় আয়
এই এই এই।
আরে যাও যাও যাও।
আয় আমার কাছে চলে এসেছে। তো গাইস ভালো থাকুন, সুস্থ থাকুন। গাইস ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানে থাকুন নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।